বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। মনে করা হয় এই পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব পুরো 16 কলায় বিকশিত হন। সেই কারণে চাঁদের শুভ প্রভাব এই দিন সম্পূর্ণভাবে পৃথিবীতে এসে পড়ে। চাঁদের থেকে পৃথিবীতে আসা এই পজিটিভ এনার্জি সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি বাড়ায় বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণে জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গা স্নান, সত্যনারায়ণ পূজা ও দরিদ্র নারায়ণ সেবা করার রীতি প্রচলিত আছে। বন্ধুরা, এবার জেনে নেব 2025 সালে জৈষ্ঠ্য পূর্ণিমা কবে পড়েছে। বৈদিক পঞ্জিকা অনুসারে আজ অর্থাৎ 10ই জুন 2025 মঙ্গলবার সকাল 11টা 35 মিনিটে পূর্ণিমা পড়েছে। পূর্ণিমা ছেড়ে যাবে 11ই জুন 2025 বুধবার বেলা 1টা বেজে 13 মিনিটে। উদয়তিথি অনুসারে 11ই জুন পালিত হবে জৈষ্ঠ্য পূর্ণিমা। পূর্ণিমার স্নান, দান ও উপবাস 11 তারিখেই পালিত হবে। সনাতন ধর্মে জ্যৈষ্ঠ মাসের তিথি শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। সেই কারণে অনেকে এই দিন সত্যনারায়ণ পূজা করে থাকেন। এই দিন উপবাস রেখে সব নিয়ম মেনে নারায়ণ পূজা করলে জীবনের পথে সব বাধা বিঘ্ন দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। এবার বন্ধুরা, আমরা জেনে নেব 2025 সালে জ্যৈষ্ঠ পূর্ণিমায় সত্যনারায়ণ পূজা করার সময়সূচি কী হতে চলেছে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে নারায়ণ পূজা করার জন্য বৈদিক পঞ্জিকা অনুসারে পূজা করার সঠিক সময় হল 10ই জুন রাত্রি 11টা বেজে 35 মিনিট থেকে শুরু হয়ে পরের দিন 11ই জুন দুপুর 1টা বেজে 13 মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন কি কি করণীয়। এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অত্যন্ত শুভ। সেই কারণে জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গা স্নান, নারায়ণ পূজা এবং দরিদ্র নারায়ণ সেবা করলে বিশেষ শুভ ফল লাভ হয়। এই দিনে গঙ্গা স্নান করলে পূর্বজন্মের পাপ দূর হয়। দরিদ্র নারায়ণ সেবা করলে মানব জীবনে উন্নতি লাভ হয় এবং পরকালে শান্তি ও মুক্তি লাভ হয়। এই দিনে দরিদ্রদের বস্ত্রদান, খাদ্যদান এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করলে ঈশ্বরের কৃপা লাভ হয়। আবার ভক্তরা এই দিনে গঙ্গায় পবিত্র স্নান করে মন্দির পরিদর্শন করেন এবং বিষ্ণু ও লক্ষ্মী মূর্তির পূজা অনুষ্ঠান করেন। সেই সাথে তুলসী পাতার মতো নৈবেদ্যও প্রদান করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।